তেমনি ভাবে উনি এই এশিয়াকে ঐক্যবদ্ধ করার জন্য সার্ক গঠন করেছেন, উনি ওআইসিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আজ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজ যদি জিয়াউর রহমানের মতো একজন রাষ্ট্রনায়ক বাংলাদেশে থাকতো, আজ ফিলিস্তিনিতে যেভাবে ইসরায়েলের বর্বরোচিত হামলা হচ্ছে নারী পুরুষের, নারী নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতার উপর, এই হামলা বন্ধের জন্য জিয়াউর রহমান বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ করার ক্ষমতা এবং দূরদৃষ্টি সম্পন্ন নেতা ছিলেন জিয়াউর রহমান। আজ আমাদের জিয়াউর রহমানের প্রয়োজন ছিল। এই যে মধ্যপ্রাচ্যে যে অশান্তি হচ্ছে, আমাদের মুসলমানদের উপরে যে আগ্রাসন হচ্ছে, এই আগ্রাসনের শক্তভাবে প্রতিবাদ করার মানুষ ছিল জিয়াউর রহমান। আমরা জিয়াউর রহমানের শূন্যতা অনুভব করি। আর সেই মানুষটির মৃত্যুবার্ষিকী
আপনারা সবাই জিয়াউর রহমানের রেখে যাওয়া যে স্বপ্ন, জিয়াউর রহমানের যে আদর্শ, জিয়াউর রহমানের যে দেশপ্রেম, এটাকে সামনে রেখে আমরা যদি আগামীতে পথ চলতে পারি, ইনশাআল্লাহ জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, রক্তের ধন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ, বৈষম্যহীন অসাম্প্রদায়িক সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। সেই কারণে
বাংলাদেশের যে মহাপুরুষ, মহাকাব্যের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার মহান ঘোষক বীর উত্তমের জন্য আমরা মন থেকে দোয়া করি এবং আমরা এখানে যারা আছি আমরা যেন ওনার রেখে যাওয়া দেশপ্রেম এবং যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়নের পথে আমরা হাঁটি। আমরা যেন কোনো যে বিদেশি প্রভুভুক্ত হয়ে না হয়ে আমরা সত্যিকারের একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে বাংলাদেশে বেড়ে উঠতে পারি।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা নামাজ পড়ে খাস দিলে মন খুলে দোয়া করবেন। আল্লাহ আমাদের প্রিয় নেত্রী আপসীন দেশ দেশনেত্রী ওনার সহধর্মিণী, যিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, সর্বোপরি দেশ এবং মানুষ বাঁচানোর জন্য সংগ্রাম করেছেন আপোষহীন ভাবে, বছরের পর বছর কারাভোগ করেছেন, আপোষ করেননি। আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমরা যাকে নিয়ে আগামী স্বপ্ন দেখি, যার ভিতরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত আগামীর বাংলাদেশের স্বপ্ন যিনি দেখাচ্ছেন, একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন মানুষকে দেখাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আপনারা যেন দোয়া করবেন। তারেক রহমান যেন আগামীতে এবং অতি সত্বর বাংলাদেশে লাখো কোটি মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধায় বাংলাদেশের বীরের বেশে ফেরত আসে, এই জন্য আপনারা দোয়া করবেন।